এই জন্য এই দেশের মধ্যে সত্যিকারের ইসলাম যদি আর সত্যিকারের যদি কোরআন সুন্নাহ প্রতিষ্ঠা করতে হয়, জমিয়তে ওলামায় ওলামায় ইসলামের কোনো বিকল্প নাই, জমিয়তে ওলামার কোনো বিকল্প নাই। জমিয়তে ওলামায় ইসলামের মাধ্যমেই এই দেশের মধ্যে কোরআন হাদিসের সত্যিকারের ইসলাম কায়েম করা সম্ভব আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। সম্মানিত দর্শক ও শ্রোতা, সম্মানিত দেশবাসী, আমি আজকে অত্যন্ত জরুরি একটি কথা বলতে চাই। সেটা হলো, এই পনেরো ষোলো বছরের কঠিন অবস্থা আপনারা সবাই প্রত্যক্ষ করেছেন। তো এর থেকে উত্তরণের জন্য এবং এই ধরনের কঠিন অবস্থার সম্মুখীন যেন বাংলাদেশি নাগরিকরা যেন সম্মুখীন না হন, এর জন্য সবাইকেই ইস্পাত কঠিন ঐক্যবদ্ধ হতে হবে। যারাই বাংলাদেশের নাগরিক, যারাই দেশপ্রেমিক, তারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কিংবা মুসলমান সবাইকেই জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ হতেই হবে। কোনোভাবেই দেশের নাগরিকদের মধ্যে এবং দেশের দলসমূহের মধ্যে অনৈক্য, জাতীয় স্বার্থে অনৈক্য সৃষ্টি করা যাবে না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল আছেন, তারা অনৈক্য সৃষ্টি করতে চায়, মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করতে চায়। বর্তমান প্রেক্ষাপটের আলোকে ঐক্যবদ্ধ হওয়া, ঐক্যবদ্ধ থাকা এর প্রয়োজনীয়তা উপলব্ধি করে না, বরং মুসলমানদের মধ্যে অনৈক্যই জিয়ে রাখতে চায়। আজকে উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ দৈনিক সংগ্রামে জামাত আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব বলেছেন, ওনার কথাটা ছাপা হয়েছে যে জামাতে ইসলামের সাথে নেজামে ইসলাম পার্টির মতবিনিময়। তো সেখানে তিনি বলেছেন, দেশের জনগণ ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য চায়। দৈনিক সংগ্রাম উনিশ বারো চব্বিশ। কালের কণ্ঠের মধ্যে এই কথাটা এভাবে আসছে, জামাত আমির বলেছেন ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য চাইছে জনগণ, এটাই বাস্তব। কিন্তু জমিয়তে উলামার হুজুর হিজবে এলাহির বক্তা মুফতি মুজিবুর রহমান সাহেব বলছেন, এই জন্য এই দেশের মধ্যে সত্যিকারের ইসলাম যদি, হ্যাঁ সত্যিকারের কোরআন সুন্নাহ প্রতিষ্ঠা করতে হয়, জমিয়তে উলামা ইসলামের কোনো বিকল্প নাই, জমিয়তে উলামার কোনো বিকল্প নেই। জমিয়তে উলামা ইসলামের মাধ্যমেই এই দেশের মধ্যে কোরআন হাদিসের সত্যিকারের ইসলাম কায়েম করা সম্ভব আছে। তো এ তার এক বক্তব্য থেকে পরিষ্কার হয়ে গেল তিনি একজন সংকীর্ণ মনা মানুষ। তার এক বক্তব্য দ্বারা তার নিজের অজ্ঞতা, মূর্খতা এবং সংকীর্ণতা প্রকাশ পেয়েছে। তার এই অহংকারী বক্তব্য থেকে বোঝা যায় যে বাংলাদেশে আর কোনো সঠিক ইসলামী দলই নাই, একমাত্র তারাই সঠিক ইসলাম, আসামে ইসলামের এজেন্ট বা ঠিকাদার। আর একমাত্র তারাই কোরআন সুন্নাহ প্রতিষ্ঠা করতে, একমাত্র তারাই কোরআন সুন্নাহ প্রতিষ্ঠা করতে চায়, আর কেউ নয়। অথচ সঠিক ইসলামী দলগুলোর মধ্যে জামাতে ইসলামী বাংলাদেশ ছাড়াও আরও ইসলামী দল রয়েছে। এমনকি খোদ দেওবন্দপন্থী দেওবন্দি সিলসিলার আরো অনেকগুলো ইসলামী দল এবং সংগঠন রয়েছে, যাদেরকে মুফতি মুজিবুর রহমান, জমিয়তে উলামার মুফতি মুজিবুর রহমান স্বীকার করছেন না, স্বীকৃতি দিচ্ছেন না। অথচ আমরা জানি খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, ইসলামী ঐক্যজোট মুফতি ইজহার, ইসলামী ঐক্যজোট মিসবাহুর রহমান, এরপরে চরমোনাইর ইসলামী আন্দোলন, নিজামে ইসলাম পার্টি, এরা সকলেই দেওবন্দপন্থী, দেওবন্দি সিলসিলার লোক। অথচ তিনি বলছেন জমিয়তে উলামার কোনো বিকল্প নাই, একমাত্র জমিয়তে উলামাই উলামাই বাংলাদেশে ইসলামী খেলাফত, ইসলামী রাষ্ট্র কায়েম করবে, তাদের দ্বারাই সম্ভব, অর্থাৎ আর কারো দ্বারা এটা সম্ভব হবে না। এই ধরনের সংকীর্ণতা, অজ্ঞতা, মূর্খতার পরিচয় কেন দিলেন এর বক্তব্যের মাধ্যমে আমাদের বুঝে আসে না। তিনি মুসলমানদের মধ্যে দলাদলি সৃষ্টির পায়তারা করছেন। তো তার এই বক্তব্যটা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে আল্লাহর রসুল যে আশঙ্কা করছিলেন যে লাতাত্তাখিজান্না সুনানা মান কানা কাবলাকুম, যে তোমরা তো অবশ্যই তোমাদের পূর্ববর্তী রীতিনীতি গ্রহণ করবে, একেবারে অক্ষরে অক্ষরে তাদের তোমরা অনুসরণ করবে এবং কাদা ছোড়াছুড়ি করবে। তো আজকে তার এই বক্তব্য থেকে আমরা যেটা বুঝতে পারছি সেটা হলো, তারা একাই একমাত্রই ইসলামী দল, আর জমিয়তে উলামা ইসলামের আর আর কোনো বিকল্প নাই। অথচ কুরআনুল করিমে আসছে, আল্লাহ তাআলা বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা পরস্পরকে ভালো কাজে, আল্লাহ ভীতির কাজে পরস্পরকে সাহায্য করো, সহযোগিতা করো। পাপ এবং সীমা লঙ্ঘনের কাজে তোমরা পরস্পরকে সাহায্য সহযোগিতা করবে না। তো যারা উলামা ইসলাম, তারা হলো আহলুল আদলি ওয়াল ইলমি, তাদের ইলম তাকে, তারা ন্যায়পরায়ণ হয়ে থাকেন। তারা যখন কথা বলেন এটা ইনসাফপূর্ণ কথা বলেন। তো অন্যকে স্বীকৃতি দেওয়ার কোনো কিছু থাকলে এই স্বীকৃতি দিতেও তারা কার্পণ্য করেন না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রাকে যখন শয়তান আয়াতুল কুরসি পড়ার সবক দিয়েছিল, তো এই ঘটনা জানার পর আল্লাহর রসুল শয়তান সম্পর্কে বলছিলেন, সাদাকাকা ওহুয়া কাযুবুন, সে মিথ্যাবাদী হওয়া সত্ত্বেও তোমাকে সত্য বলেছে। তো অন্যান্য দলগুলোর স্বীকৃতি না দিলে এটা তো ফিতনা ফাসাদ সৃষ্টি হওয়াটাই স্বাভাবিক। তো আমরা মুফতি মুজিবুর রহমানকে বলবো, অন্যান্য ইসলামী দলগুলোরও স্বীকৃতি দিবেন, তাদেরকে সহযোগিতা করবেন, সৎ পরামর্শ দিবেন। আর জমিয়তে উলামার বিকল্প নাই, আর কোনো বিকল্প নাই, এই ধরনের কথা একগুঁয়েমি কথা বলতে যাবেন না। আর কলিমা গো মুসলমান সকলেরই ঐক্যবদ্ধ হওয়া দরকার। বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে সকল দেশপ্রেমিক নাগরিককে ঐক্যবদ্ধ হওয়া উচিত। কুরআনুল করিমে আছে, যারা শুধু খালি নিজেকেই একমাত্র সঠিক মনে করে, অন্যকে স্বীকার করে না, স্বীকৃতি দেয় না, এরা হলো ইসলামের মধ্যেই হইল গিয়ে ইসলামের জন্য ক্ষতিকর। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, ধ্বংসপ্রাপ্তদের ব্যাপারে বলেছেন, ফাতাকাত্তাউ আমরাহুম বাইনাহুম জুবুরা ওয়া কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। তারা নিজেদের মধ্যে তাদের দিনকে বহুধা বিভক্ত করেছে, প্রত্যেক দলই তাদের নিকট যা আছে তা নিয়ে আনন্দিত। সূরা মুমিনুন আয়াত নম্বর তেপ্পান্ন। আর সরাসরি ইহুদি নাসারাদের ফতোয়াবাজি সম্পর্কে আল্লাহ নিজেই বলছেন, ওকালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই ওয়া হুম ইয়াতলুনাল কিতাব কাযালিকা ক্বালা আল্লাযিনা লা ইয়ালামুনা মিসলা কওমিহিম মিসলা কওলিহিম ফাল্লাহু ইয়াহকুমু বাইনাহুম ইয়াউমাল কিয়ামাতি ফীমা কানু ফীহি ইয়াখতালিফুন। ইহুদিরা বলে নাসারাদের কোনো ভিত্তি নেই এবং নাসারারা বলে ইহুদিদের কোনো ভিত্তি নেই, অথচ তারা সবাই কিতাব পাঠ করে। এভাবে যারা কিছুই জানে না তারাও এমন ধরনের কথা বলে। সুতরাং আল্লাহ তাদের মধ্যকার এ বিবাদ ফয়সালা করবেন কিয়ামতের দিন। সূরা বাকারা একশো তেরো নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, ওয়ালা তাকুনু কাল্লাযিনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বাদি মা জাআহুমুল বায়্যিনাত ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। তোমরা তাদের মতো হবে না যাদের নিকট সুস্পষ্ট প্রমাণসমূহ এসে যাওয়ার পরও তারা মতভেদ করেছে এবং বিভিন্ন দল উপদলে বিভক্ত হয়েছে, তাদের জন্য রয়েছে বড় বড় শাস্তি। সূরা আল ইমরান একশো পাঁচ, আয়াত নম্বর একশো পাঁচ। অতএব আমি বলবো, সংকীর্ণতার ঊর্ধ্বে উঠতে হবে, কাদা ছোড়াছড়ি করা যাবে না। এবং শুধু আমরাই একমাত্র সঠিক, আমরাই একমাত্র আহ ইসলামী দল, আর কোনো ইসলামী দল নাই, আর কোনো দলের দ্বারা ইসলামী হুকুমত, ইসলামী রাষ্ট্র কায়েম হওয়ার সম্ভাবনা নাই, আমাদের দ্বারাই সম্ভব, এই ধরনের মর্ম প্রকাশক কোনো কথা বলে ফিটনেস সৃষ্টি করা ঠিক হবে না। শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ বলছেন, আল আদলু ওয়াজিবুন আলা কুল্লি আহাদ মা কুল্লি আহাদ ফি কুল্লি আমরিন বিকুল্লি হাল। সর্বাবস্থায় সকল বিষয়ে প্রত্যেকের সাথে ইনসাফপূর্ণ আচরণ করা প্রত্যেক ব্যক্তির অপরিহার্য কর্তব্য। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াইজা কুলতুম ফাআদিলু, তোমরা যখন কথা বলবে তখন আদল, ইনসাফের সাথে কথা বলবে, ন্যায়সঙ্গত কথা বলবে। এই জন্য আহ তারই শাগরিদ শেখুল ইসলাম ইবনু তাইমিয়ার শাগরিদ দাঈয়ে তাওহীদ ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ বলেছেন, আদাতুনা ফি মাসাইলিদ দ্বীন কুল্লিহা দিক্কিহা ওয়া জিল্লিহা আন নাকুলা বিমুজিবিহা ওয়া লা নাদরিবু বা'দাহা বিবা'দ ওয়া লা নাতাআসসাবু লিতাইফাতিন আলা তাইফা বাল নুওয়াফিকু কুল্লা তাইফাতিন আলা মা মাআহা মিনাল হক ওয়া নুখালিফুহা ওয়া নুখালিফু ফীমা মাআহা মিন খিলাফিল হক লা তাস লা নাস্তাসনি মিন যালিকা তাইফা ওয়া লা মাকালা ওয়া নারজু মিন আল্লাহি আন নাহিয়া আলা যালিক ওয়া নামুতা আলাইহি ওয়া নালকাল্লাহা বিহি ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কত সুন্দর কথা বলছেন। হ্যাঁ, তিনি বলেছেন সেখানে রয়ে লা নাতাআসসাবু লিতাইফাতিন আলা তাইফাতিন বাল নুওয়াফিকু কুল্লা তাইফাতিন আলা মা মাআহা মিনাল হক ওয়া নুখালিফুহা ফীমা মাআহা মিন খিলাফিল হক।
ছোট বড় দিন ধর্মের সমস্ত বিষয় আমাদের নীতি হচ্ছে যে আমরা তার দাবি অনুযায়ী কথা বলবো, একটার মাধ্যমে আরেকটার উপর আঘাত করব না, এক দলের বিপক্ষে অন্য দলের পক্ষপাতিত্ব করব না, বরং আমরা প্রত্যেক দলের সাথে এতটুকু ব্যাপারে একমত পোষণ করব যতটুকু ব্যাপারে তারা সত্যের উপর প্রতিষ্ঠিত, অর্থাৎ যতটুকু সত্য তাদের সাথে রয়েছে, এবং প্রত্যেক দলের সাথে এতটুকু বিরোধিতা করব যতটুকু ব্যাপারে তারা সত্যের বিরুদ্ধে লিপ্ত থাকে। এ নীতি থেকে কোনো দল বা কোনো বক্তব্যকে আমরা পৃথক করব না এবং আল্লাহ তাআলার কাছে কামনা করি যেন আমরা এই নীতির উপর বেঁচে থাকতে পারি এবং এই নীতির উপরই মৃত্যুবরণ করতে পারি এবং এই নীতি সহকারে আল্লাহর সাক্ষাৎ লাভ করতে পারি। আল্লাহর সাহায্য ব্যতীত কোনো ক্ষমতা নেই। এটাই হচ্ছে তৌহিদবাদীদের নীতি, কলেমাগো মুসলমানদের নীতি। অতএব আমি বলবো যে আমি আমরাই একমাত্র হক, আমরাই একমাত্র সঠিক দল, এইভাবে মনে করা এটা বর্তমানকালে কোনো ইসলামী দলের পক্ষে জন্য এটা শোভা পায় না, এটা মোটেও ঠিক না। অন্য দলের মধ্যে যতটুকু হক আছে, যতটুকু তারা সমাজ সেবামূলক কাজ করে, দেশ ও জাতির সেবায় কাজ করে, ইসলামী রাষ্ট্র, ইসলামী হুকুমত, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য চেষ্টা করে, আন্দোলন করে, তাদেরকে সহযোগিতা করা দরকার, স্বীকৃতি দেওয়া দরকার। এইভাবেই পরস্পরের সহযোগিতার মাধ্যমে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে এবং এমন সব কথা বলা থেকে দূরে রাখুন যেটা যার দ্বারা অজ্ঞতা, মূর্খতা প্রকাশ পায়। তো সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে আমাদেরকে দাওয়াত ইলাল্লাহর কাজ এবং রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার তৌফিক দান করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।